অধ্যকার আয়োজিত চকরিয়া উপজেলাধীন দক্ষিণ কাকারা নুরুল হিদায়া পাঠাগারের কর্তৃক আয়োজিত আজকের প্রতি বছরের ন্যায় এবছরও মুসলিম উম্মার অন্যতম বিধান পবিত্র ঈদুল আজহা সম্পর্কে কোরবানির মাসাইল ও ফাজাইল বিষয়ক আলোচনা সভা ও ছাত্র সেমিনারে উপস্থিত শ্রদ্ধেয় আসাতিজা কেরাম ও ভাই বন্ধুরা, মুহতারাম হাজিরিন, বর্তমান সময়ে মুসলিম বিশ্ব ও সারা দেশের মধ্যে একটি ভুল সম্প্রচারিত হচ্ছে যে এই পবিত্র ঈদুল আজহা ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে হযরত ইসমাঈল আলাইহিস সালাম নয়, বরং হযরত ইসহাক আলাইহিস সালামের মাধ্যমে আসছে। এটি সম্পূর্ণ ভুল ও মন গড়া কথা ইহুদিদের।
ঠিক।
এজন্য আমরা বলবো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার বড় পুত্র হযরত ইসমাঈল আলাইহিস সালামকে কোরবানি করার বিষয়ে আল্লাহ তাআলার পক্ষ থেকে আদেশপ্রাপ্ত হয়েছিলেন এবং এ বিষয়ে হযরত ইসহাক আলাইহিস সালাম সম্পর্কে নয়, এটি সত্য এবং কোরআন কারীম দ্বারা এটি প্রমাণিত এবং এর উপরেই প্রতি যুগের মুহাক্কিক আলেম উলামাগণ এবং মনীষীদের ইজমা প্রতিষ্ঠিত হয়। মুহতারাম হাজিরিন, এর বিপরীত অন্যদিকে হযরত ইসহাক আলাইহিস সালামকে যবিহুল্লাহ বলে সাব্যস্ত করা এটি সম্পূর্ণ ভুল, যার ভিত্তি হলো ইহুদিদের তাহরিফ ও অপব্যাখ্যা। মুহতারাম হাজিরিন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার জ্যেষ্ঠ পুত্র হযরত ইসমাঈল আলাইহিস সালামকে কুরবানি করার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে আদিষ্ট হয়েছিলেন এবং এই বিষয় ইসহাক আলাইহিস সালাম সম্পর্কে নয়। পবিত্র কালামুল্লাহ শরীফে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা সাফফাতের মধ্যে এই কুরবানির ঘটনা উল্লেখ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ক্বালু বুনু লাহু বুনয়ানান ফাআলকুহু ফিল জাহিম, অর্থাৎ ইহুদিরা পরস্পর বলল, তোমরা ইহুদ ইব্রাহিম আলাইহিস সালামের জন্য একটি গর্ত তৈরি করো এবং বলেছেন ফাআলকুহু ফিল জাহিম, এবং হযরত ইব্রাহিমকে ওই জ্বলন্ত আগুনের মধ্যে নিক্ষেপ করো। এর বিপরীতে আল্লাহ তাআলা বলেছেন ফাআরাদু বিহি কাইদা, বরং তারা ওই ইহুদিরা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে দুনিয়া থেকে একেবারে অনিষ্ট করার চেষ্টা করছিল। আল্লাহ তাআলা বলেন ফাজআলনাহুমুল আসফালিন, আমি তাদেরকে একেবারে অধপতিত করে দিলাম। এই ধারাবাহিকতায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ওয়াকালা ইন্নী যাহিবুন ইলা রাব্বি সায়াহদিন, আমি আমার রবের দিকে যাচ্ছি, নিশ্চয় তিনি আমাকে সঠিক রাস্তায় পৌঁছাবেন। রব্বি হাবলি মিনাস সালিহিন, এবং বললেন, হে আল্লাহ, আপনি আমাকে একজন নেককার পুত্র সন্তান দান করেন। এরপর পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফাবাশশারু ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি তাকে একজন ধৈর্যশীল পুত্র সন্তানের সুসংবাদ দিলাম। এবং এরপরে যখন হযরত ইসমাঈল আলাইহিস সালাম পিতার সাথে চলাফেরার বয়সে উপনীত হলেন, তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ক্বালা ইয়া বুনাই ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। হে প্রিয় বৎস, নিশ্চয় আমি স্বপ্নে দেখেছি, আন্নী আযবাহুক, আমি তোমাকে জবাহ করতেছি, ফানজুর মাযা তারা, এখন তুমি বলো তোমার মতামত কি? আলহামদুলিল্লাহ, যোগ্য পিতার যোগ্য সন্তান হযরত ইসমাঈল আলাইহিস সালাম বাবার কথায় জবাব দিলেন, ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। হে আব্বাজান, আপনি আপনার উপর যে হুকুম করা হয়েছিল, যে আদেশ হয়েছিল, আপনি তাই পালন করুন, নিশ্চয় আপনি আমাকে অতি শীঘ্রই ধৈর্যশীলদের মধ্যে অন্তর্ভুক্ত পাবেন। এরপরে যখন পিতামাতা দুজনেই এক হয়েছেন, তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হযরত ইসমাঈল আলাইহিস সালামকে জমিনের মধ্যে কাত হয়ে শুয়ে দিলেন। অর্থাৎ ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, যখন শুয়ে দিলেন আল্লাহ তাআলা বলেন, ওয়ানাদাইনাহু আন ইয়া ইব্রাহিম কদ সাদাকাতা রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। হে ইব্রাহিম, তুমি তোমার স্বপ্নকে সত্যে পরিণত করলো করলা, নিশ্চয় তুমি তোমার স্বপ্নকে সত্যে পরিণত করলা। কাযালিকা নাজজিল মুহসিনিন, আমি আমার বিশিষ্ট বান্দাদেরকে এইরূপ পুরস্কার প্রদান করে থাকি। মুহতারাম হাজিরিন, এরপর পরে এক আয়াত আল্লাহ তাআলা বলেন, ওয়াবাশশারনাহু বিইসহাক নাবিয়্যান মিনাস সালিহিন, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত ইসহাক আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালামকে সুসংবাদ দিলেন হযরত ইসহাক আলাইহিস সালাম সম্পর্কে, যিনি হবেন নবী এবং সৎকর্মশীলদের মধ্যে অন্তর্ভুক্ত। তাহলে বোঝা যায় পবিত্র কালামুল্লাহ শরীফের মাধ্যমে আমরা জানতে পারি যে জবিহুল্লাহ হচ্ছেন ইসমাঈল আলাইহিস সালাম। সুতরাং বলবো, বর্তমান ইহুদি খ্রিস্টানের যে মিথ্যা সম্প্রচার সারা বিশ্বের মধ্যে ছড়িয়ে যাচ্ছে, অর্থাৎ তারা জবিহুল্লাহ ইসমাঈল আলাইহিস সালামকে মানে না, বরং ইসহাক আলাইহিস সালামকে তারা জবিহুল্লাহ মানে, এটা সম্পূর্ণ ভুল। তারা দলিল দেয় আহলে হাদিস আহলে হাদিসরা সহ ওবাশশারনাহু বিইসহাক নাবিয়্যাম মিনাস সালিহিন, বলে যে আল্লাহ তাআলা ঘোষণা দিলেন ইসহাক আলাইহিস সালাম সম্পর্কে, কারণ তিনি হলেন নবী। তাহলে আমরা তাদের জবাবে বলবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর পূর্বে বললেন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, এরপরে ফাবাশশারনাহু বিগুলামিন হালিম বলার পর পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরবানির এই ঘটনাকে উল্লেখ করেছেন কোরআন মাজিদের মধ্যে, এবং ওয়াবাশশারনাহু বিইসহাক নাবিয়্যাম মিনাস সালিহিন এটা বলার পর পরে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়া বারাকনা আলাইহি ওয়া আলা ইসহাক, অর্থাৎ ইসহাক আলাইহিস সালামের সুসংবাদ দেওয়ার পর পরে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তারা বাবা পুত্র অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালাম ও ইসহাক আলাইহিস সালামের বরকত সম্পর্কে কথা বলেছেন। তাহলে বোঝা যায় জবিহুল্লাহ হচ্ছেন ইসমাঈল আলাইহিস সালাম এবং ইসহাক আলাইহিস সালাম জবিহুল্লাহ নয়। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।